আসসালামু আলাইকুম। আজকেও সকাল সকাল চলে আসলাম আমাদের উত্তরপাড়া ইছামতী নদীতে। তো সকাল থেকে ঝমঝমা বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টি কমলো এখন। আসলে নদীতে তেমন পানি নেই এখন, পিছনে দেখতে পাচ্ছেন অনেকটা পানি শুকিয়ে গেছে। যদি একটু দেখাই আপনাদেরকে। আর বৃষ্টির দিনে কিন্তু আপনার বৃষ্টির পানি স্পর্শ করাও সুন্নাত। আর আবহাওয়াটা অনেক শীতল লাগতেছে, ঠান্ডা। এই যে গ্রামের পরিবেশ আমাদের, নদীর পানি তেমন নেই। যে গ্রামের মেঠো পথ। কি খবর নানা, কুটি গেছিলেন বৃষ্টির মধ্যে?
তিন জায়গায় গেছে।
কি নিয়ে আসলেন?
এক দোকানে খাবার।
ও, তো এই ছিল আমাদের বৃষ্টির মধ্যে শ্যামলতলার রাস্তা, বরাবরই রাস্তা কাদোয়া।